সুমন ভাই তো গেছে গা, সুমন ভাইয়ের বেতন আপনি নেন, উনি যেটা বেতন পাইছে ওই বেতন আপনি কালকার বুঝাই দিন। ওনার হচ্ছে তিয়াত্তর হাজার নয়শো দশ টাকা মোবিল বেচা, মোবিল বেচাটা তো ওনারা দিয়ে দিচ্ছি আমি, উনি মোবিল বেচে যা লাভ করে তা উনি নিব। মোবিলের দাম সহ, এটা কিন্তু মোবিলের লাভ পাইবেন না আবার, মোবিলের দাম সহ তিয়াত্তর হাজার নয়শো দশ টাকা। আর ওনার বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা। আর উনি টোটালে নিচে পঁচাশি হাজার তিনশো দশ। উনি তিন দুই দিনের উপহার পাইছে দুই হাজার টাকা, মানে দুই দিন বেশি কাজ করছে মাসের মধ্যে ছাব্বিশ দিন থেকে দুই। তো এই কাজ করে উনি বিশ হাজার ছয়শো টাকা থাকে, বিশ হাজার ছয়শো টাকা আমি আপনার হাতে দিতেছি। উনি মাসের মধ্যে পঁচাশি হাজার তিনশো দশ টাকা তো বাইক নিছে গা, বিশ হাজার ছয়শো টাকা ওনারা বুঝাই দিন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিশ হাজার ছয়শো। এটা হচ্ছে আমার বড় ভাই সুমন ভাই, ম্যানেজার হুয়াতো ভাই, ওনার বিশ হাজার ছয়শো টাকা এখন। কিন্তু ওনার বেতন কিন্তু তিরিশ হাজার টাকা প্লাস বোনাস আছে প্লাস মোবিল বেচায় এবার আছে পঞ্চাশ ষাট পরে আর কি। সবাই দোয়া রাখবেন ওনার জন্য। আল্লাহ হাফেজ।
না না লইলাম।
হাজার পাঁচশো টাকা এবার আছে পড়ছে কুরিয়ার বাবদ। আর হচ্ছে বেতন পঁচিশ হাজার, আর আপনার তেত্রিশশো টাকা হচ্ছে উপহার তিন দিন না চার দিনের, আর ছয় হাজার টাকা হচ্ছে আপনি নিচ্ছেন মাসে। তো এটি কাট সিট করে ছত্রিশ হাজার আটশো টাকা আপনার থাকে, ছয় হাজার নিচ্ছেন তো এই ছত্রিশ হাজার আটশো টাকা আমি আপনাকে দিতেছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিশ ধরেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, বিশ পনেরো পঁয়ত্রিশ ছত্রিশ, এই যে আটশো যান আমরা ছত্রিশ হাজার আটশো আপনার লোকের পিঠ এক দুইশো টাকা বেশি দেওয়া হয়েছে যান। আল্লাহ হাফেজ। শহীদুল হলে আপনার বাসায় চলে যান। এই হ্যাঁ সুমন বিশ টাকা খেতে রেখে করে বেশি এবার আবার আরেকটা বেলা দিচ্ছি না পাঁচ হাজার টাকা আপনার বেতন, মানছি আমার বয় পাঁচ হাজার টাকা বেতন রাখছি, আপনার কাজ কি
এই সারাদিন বইতে গেছি।
না লগে কাজ আছে না লাস্ট ওয়েট করা, সবাই বিচার করা। আচ্ছা, তো ইয়ের মধ্যে আপনি নিচ্ছেন এক হাজার এবং আপনি মাস মাসের মধ্যে প্রায় বারো তেরো দিন বন্ধ করে লাইছেন। তো এবার আছে যে এক হাজার টাকা কাটছি, তো দুই হাজার টাকা, দুই হাজার টাকা নিলে থাকে কত? তিন হাজার টাকা। এই যে আমরা তিন হাজার টাকা আমরা হাতে বুঝাই দিতেছি, আমরা খুশি তো? এক দুই তিন চার পাঁচ ছয়, একটা আশি দেন
সালাম দে, আরে সালাম দে।
আল্লাহ হাফেজ।
লাস্ট ভাই।
আল্লাহ হাফেজ।
ভরে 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 কেন?
আমি আমি
লাইট ক্যামেরা অ্যাকশন।
তাবিজ তুই কেন বল।
নাম হয়েছে কি আপনার?
শান্ত।
শান্ত। বেতন হয়েছে চোদ্দ হাজার, নিচেন গা সাতাইশশো, জরিমানা আছে আঠারোশো ছেষট্টি।
সাতাইশশো।
এটি কাটা বাটা আছে জরিমানা দেখে ওভার বন্ধ হয়, তা নয় হাজার চারশো চৌত্রিশটা পাইবেন।
ওই যে ওভার বন্ধ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিষয় কত? দশ হাজার। তাহলে আমরা নয় হাজার পাঁচশো দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ। গোট।
এই বিচি সাথীগুলো তোরা এক লগে দাও, এই শান্ত, তোমরা এক লগে দাও তিনজন। আর হলো লাইট ক্যামেরা অ্যাকশন।
সাদেকুর সাহেব, আপনার বেতন চোদ্দ হাজার, নিচ্ছেন পাঁচ হাজার একশো পঞ্চাশ। তো আপনার উপর আছে ওই দিনে বন্ধ করেন নাই, এই উপর আছে নয়শো তিরিশ টাকা। এবং উনি হচ্ছে দোকানদার, আমাদের দোকানের মাল সেলের কমিশন আছে, কমিশন পাইছেন বাইশশো বিশ টাকা। সব কাঠ সিট কইরা যেমন আমরা পাঁচ হাজার একশো পঞ্চাশটা নিচ্ছেন চোদ্দ হাজার টাকা বেতন, ন হাজার নয়শো তিরিশ টাকা উপহার, বাইশশো বিশ টাকা কমিশন মিলে বারো হাজার টাকা আপনি পান অবশিষ্ট। এলন বারো হাজার। যদি হিসাবে গরমিল মনে হয় কালকে এসে চেক দিন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ। ওকে, আসসালামু আলাইকুম। গুড।
ভরো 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 ভরো, ভয় না কে লিখে কাঁচা মারুন।
ধরেন ধরেন।
আর ওটা বাকি নেই।
এটা আপনার মার দিয়ে দেন, আপনার মায়ের বাকি দিয়ে দেবো।
নাই।
আরে বেটা, ভোলা মানতে জন্য লাগতো না।
Light camera action.
আচ্ছা, আমাদের প্লে বয়, এই যে play boy, play boy man, হ্যাঁ, উনি হচ্ছে উনিশ হাজার টাকা বেতন পাইছে।
P L A Y B Y.
আসলে উনি মাসের মধ্যে তিরিশ দিনই আয় না, মাঝে মাঝে দুই তিন দিন আয় আয় গাড়ি কিনে দেয়। উনিশ হাজার টাকা বেতন, এর মধ্যে নিচে এক হাজার, তাই আঠারো হাজার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ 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 বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ।
এক হাজার আছে নিয়েছিলাম। হ্যাঁ,
তো অনিক ভাই, আপনি নেক্সট মাসে ভাই দয়া করে ভাই এই বাদ দেন। আর উনি একটা সনাতন ধর্ম মেয়ে পছন্দ করে, ওনার জন্য সবাই দোয়া রাখবেন, উনি যেন সুস্থ সবলে সফলতা অর্জন করতে পারে, দোয়া রাখবেন।
আরে দাও বাদ দাও, সবাই দোয়া রাখবেন।
আর উনি পেরায় থাকে।
Next
Next next Zakir Hossain প্রধান মালিক, লাইট ক্যামেরা অ্যাকশন।
Zakir Hossain, Zakir সাহেব, জাকির সাহেব ওনার বেতন হচ্ছে ষোলো হাজার টাকা, মানে ষোলো হাজার টাকা বেতন না, ষোলো হাজার টাকা গাড়ি প্রতি, ষোলোটা গাড়ি আনছে ষোলো হাজার টাকা মাসের মধ্যে বন্ধ করো ওভার ওভার। তো ছয় হাজার ছয়শো ষাট টাকা নিচ্ছে গা, তো অবশিষ্ট টাকা নয় হাজার তিনশো চল্লিশ টাকা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, আই দেন বেশি গেছে গা।
আরে ভাই পাল্টাই
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, এই নয় হাজার, এই নয় হাজার দেন দিয়ে দিলাম। দেখি সিরা, আচ্ছা আচ্ছা যাকে নয় হাজার পাঁচশো দিয়ে দিলাম।
এ বড় বড় হাসান বন যান।
এটা কোনা দিলেন?
আরে আরে উঠো যাই। আরে এই মেয়ে দেখতেন না মেয়ে, আরে মেয়ে এই মেয়ে বুঝলাম না, আপনার কি টিয়া পয়সা লাগবে না ওরা
না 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 না, কোনো
আচ্ছা যা না ফেরত দিবি একশো ষাট টাকা, একশো ষাট টাকা ফেরত দিবি।
এই বড় ভাই লুজ লুজ আরে বেশ তাহলে আমি বেশি দেখতে লাগছে।
সতেরো হাজার নিচেন গেছে ছয় হাজার, থায় এগারো হাজার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ। আপনার কাজ কি?
আমার কাজ হলো গিয়া গাড়ি রেডি করা, গাড়ি এগুলোর কাগজপত্র চেক দেওয়া এবং
সেল আপডেট, সেল পোস্ট ইত্যাদি ইত্যাদি, ইউটিউবের কাজও, মিশ্রণ কাজও, এবং ওই যে লোকজন বাইরে না যাওয়ার দেওয়ার দায়িত্ব সব মিলিয়ে দিলে আর কি। তদারকি যাকে এক কথা সুপারভাইজার বলি, তাই তো? নেন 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 গোনা দিয়া তাড়াতাড়ি বলে নেন। যান, আল্লাহ হাফেজ। আপনার নাম কি? আইনুল।
হ্যাঁ,
নিলয়, নিলয়ের বেতন হচ্ছে চোদ্দ হাজার টাকা, নিয়েছেন তিন হাজার একশো টাকা, আর মাসে আসছেন মনে হয় ছয় সাত দিন যাবত, মানে টোটালে কাইট সিট করে আরো তিন হাজার নয়শো টাকা বানা, কারণ হচ্ছে ওই যে আসা যাওয়া মিলে আসছেন দেরি করে, তাহলে উনচল্লিশশো, এক দুই তিন চার, এনেন চার হাজার দিয়ে দিলাম, যান। ওকে, নাইস টু বাইট। আপনার কাজ কি?
Mechanical, this is not my laga.
Engineer. ওকে, একবার ডেন্ডি খাওয়ার অভিনয় করছিলেন,
আমার খেতে হবে।
আর করতেন না? আসসালামু আলাইকুম। আপনার বেতন কত? পঁচিশ হাজার। কাজ কি?
রঙের কাজ।
রঙের কাজ টুকটাক মেকানিকে মিলে জিলা যাক। নিছেন গা আট হাজার চারশো পঞ্চাশ টাকা, সন্দেহ আছে? আচ্ছা, আর ওই যে উপহার পাবেন চার দিন বেশি কাজ করছেন, মানে মাসের মধ্যে তো আমরা তিরিশ দিনের মধ্যে তিরিশ দিনের বেতন ধরা হয়, কিন্তু চার দিন ছুটি দেওয়া হয় যার যেদিন মন চায়। তো এবার হচ্ছে চার দিনে তেত্রিশশো ষাট, তেত্রিশশো তিরিশ টাকা বেশি। তা আপনার উনিশ হাজার এই কাটছিট করে আট হাজার চারশো পঞ্চাশ টাকা পঁচিশ হাজার বাদ দিয়ে আর তেত্রিশশো তিরিশটা যোগ করে উনিশ হাজার আটশো আশি টাকা পানা হন আপনি। এনেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এনেন বিশ হাজার। বিশ হাজার না, তাহলে এনে উনিশ হাজার আটশো আশি টাকা হইলে এনে রয়েছে কত আর দুইশো বিশ, দুইশো বিশ। আর আপনি এনেন, আপনি যে হিসাব করছিলেন হিসাব বাদ, হিসাব করলে সবসময় সবকিছু হয় না। আমার তরফ থেকে আপনারা পাঁচশো দিয়ে দিলাম। ওই চার হাজার হিসাব করছেন, চার হাজারই পড়তেছে ধরেন। হয় বেটা দিলে দিলে তো হয় বেটা।
আমার দশটা রাইতে দিলে আমিও না করার
হিমেল মামা ভালো আছেন? জোরতে কথা বলেন, বয়াতে সাউন্ড যায় না। আপনার বেতন হচ্ছে বর্তমানে, মানে আপনি একটু হার্ট লোক তো, চোদ্দ হাজার টাকা, তো এর মধ্যে নিয়েছেন পঁচিশশো ছেষট্টি টাকা, জরিমানা আছে আঠারোশো ছেষট্টি টাকা, এবার আছে নয় হাজার পাঁচশো সত্তর টাকা পানা হন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, পাঁচশো ছয়শো, ঠিক আছে?
শোনা হয়েছে না?
গুণা দেন, কেটা গুণা দেন না? নয় হাজার ছয়শো। আপনার বেতন হয়েছে চোদ্দ হাজার, নিচেন যা পঁচিশশো ছেষট্টি, জরিমানা আছে আঠারোশো ছেষট্টি, নয় হাজার পাঁচশো সত্তর টাকা। এই হিসাবে যদি কোনো কথা থাকে বা কোনো হিসাব থাকে তাহলে কালকে হিসাব করেন, হিসাব করে ম্যানেজার সাহেবের সাথে যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।
ভাই এই বল
দিয়ে তুলাই, দিয়ে তুলাই
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পঞ্চাশ টাকা দিবেন নাকি ভাড়া
ভাই, কথা কই না।
দিয়ে দেন জায়গা। Light camera action.
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার কাজ কি? রঙের কাজ। আপনি পারেন কিছু রঙের? বর্তমানে শিখতেছেন। জয়েন্ট বেতন আসলে রঙের কাজে বা কোনো কারিগরি দক্ষতার কাজে জয়েন্ট বেতন অনেক সময় দেয় না, উল্টা দেয় বা খাওয়া পেটে ব্যথা, যাই হোক। কিন্তু আমাদের প্রতিষ্ঠান হচ্ছে কি কোনো গ্যারেজ না, আমরা হচ্ছে কি আমাদের নিজেদের সেবামূলক প্রতিষ্ঠান, নিজেদের কাজ। কাস্টমার আসলে টুকটাক রং করে দেন কাস্টমারের গাড়িতে, এরকম না আমরা গাড়িতে রং রং মং উঠে থাকে ভাই টুকটাক রং করে দেন, টাচ আপ করে দিলে টুকটাক সামনে পড়লে এরকম কাজই তো, যার কারণে আপনার বেতন ধরা হয়েছে দশ হাজার টাকা। তো ফার্স্ট চান্সে দশ হাজার টাকা বেতনের মধ্যে আপনি আপনি নিচ্ছেন মনে হয় দুইশো, নেওয়া মেওয়া বাদ তেইশ দিন কাজ করছেন, আর বাদ বাকি জয়েন হয় না, তো সাত হাজার পাঁচশো টাকা আসে। এই দেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাত হাজার পাঁচশো।
ঠিক আছে, টাকাটা গোনা দেন। যদি কোনো কথা থাকে তাহলে কালকে এসে কথা বলেন। সাত হাজার পাঁচশো। আল্লাহ হাফেজ। আপনার বেতন পনেরো হাজার, নিচ্ছেন সাত হাজার, আর ওই যে বন্ধের জন্য দুই হাজার টাকা জরিমানা, ছয় হাজার টাকা রয়েছে আর অবশিষ্ট। এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় হাজার টাকা। তো কোনো কথা থাকলে কালকে কথা বলবেন ম্যানেজার সাহেবের সাথে, পরে কথা হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন আর সবাই দোয়া রাখবেন, কারণ আমাদের অনেক লোক হয় তাড়াহুড়ো করে দিতেছি, অনেকের কথা থাকে হয়তো কথাগুলো আমরা ভিডিওটা নিতেছি না, হয়তো পরবর্তী দিনের জন্য রাখা হচ্ছে, কারণ রাতটা অনেক হয়েছে।
আমার কি বলার আছে ভাই, আমি সবসময় দুঃখ।
এনায়েতুল্লাহ, আপনার বেতন কত? আঠারো হাজার, নিচ্ছেন আট হাজার একশো ষোলো টাকা, আর বাই আছে নয় হাজার আটশো ছেষট্টি টাকা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। Okay, life to fight.
Nice to fight is the pro.
খালি সব গুছায় লাই ফুসায়।
না পোসা এই সব খালি পোসা।
ওর বেতন হচ্ছে, ও এভারেজ বেতন বেতন কাইটিয়া মানে আঠারো হাজার তিনশো পঞ্চাশ টাকা বেতন, সব নিয়া মিয়া মিয়া সব কিছু করে ছয়শো পঞ্চাশ টাকা পাবে। সারা মাস যা কামায় তার সারা মাস নিয়ে গা, মানে দিন মজুরের মতো ছয়শো পঞ্চাশ টাকা এখন পাবে। এর ছয়শো পাঁচশো, এই যে ছয়শো ছয়শো পঞ্চাশ যান যান আইসি আইসি।
ওই যে সাতশো আইসে আইসে
ওকে, গুড লাইফ টু ফাইট।
আমি পঞ্চাশ টাকা দিতে পারে আমার
আল্লাহ হাফেজ। তুমি আসছো আজকে নিয়ে চার দিন, একদিন তো এই মাসে পড়ছে, ওই মাসে তিন দিন, তিন দিনের বেতন যা আসে আগের মতো মনে হয় চোদ্দ হাজার না কত পানাচ্ছিলাম, আঠারো হাজার টাকা বেতন দিলে আঠারোশো টাকা কাইটা, এবং তোমার খাওয়া খরচ নিয়ে খরচ করছো তো সব কাইটে মাইটে আরো বারো হাজার তিনশো টাকা পানা তোমার কাছে, বুঝছো? আমি আগে তো হাওলাত নিছিলাম তুমি আমার কাছে কিছু টাকা, পনেরো হাজার টাকার মতো, তো হ্যাঁ বারো হাজার তিনশো টাকা পানা। তোমার যদি টাকা লাগে কালকে তুমি টাকা নিও, কারণ কালকের খাতা এটা, আজকের খাতা এটা, গত মাসের খাতা। তাই আমি তোমার কাছে বারো হাজার তিনশো টাকা পানা আছি, এটা তোমার খেয়াল করাই দিলাম। আল্লাহ হাফেজ। আগুন
ভাইরাল ম্যান।
আগুন ধরো, আগুন কি খায় বলো? কিছুক্ষণ আগে না বললে আগুন সব খায়, বলো আগুন কি খায়? মানুষদের বলতে হয়, বুঝাইতে হয়, লিগেল বুঝাইতে হয়। বলো
আলু সব খাই।
কিভাবে খায় সব জানেন?
গান।
গাঞ্জা দিলে সেটাও খাবে, পানি দিলে সেটাও খাবে, আবার কেরোসিন তেল দিলেও খাবে, ভাত দিলেও খাবে, মানে আগুনের ভিতরে যা দিবেন আগুন সব খাবে। ঠিক আছে? Life to fight.
আটা খাই দিলে আটা খাইতে না দিকা।
আগুন এই কারণে আসে না।
আগুনের হচ্ছে চোদ্দ হাজার টাকা বেতন ধরা হয়েছে, নয় হাজার টাকা নেওয়া হয়েছে, পাঁচশো টাকা বোনাস পেয়েছো, পাঁচ হাজার পাঁচশো টাকা হয় তাহলে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। হুম,
টাকা দিয়ে কি করবে জিগান ওকে?
আল্লাহ হাফেজ। এখন তিন বছর পরে বিয়ে করবা, এর আগে না।
তিন বছর। ও মামা তো বোন আছে কিনা জিজ্ঞেস করে। আগুন এই কারণে কেন সামনে আসতে চায় না। অফ করে লাগতো লাগতো।
আর হয়েছে রায়ন লিওন, ও তো বাসায় চলে গেছে, ওর বাসা তো কুষ্টিয়া তোমাদের সাথে, ওর টাকাটা তুমি দিয়ে দিবা। লিওন বাসায় নেওয়ার সময় যাওয়ার সময় নিচে কত?
বারো হাজার।
যাওয়ার সময় নিচে মানে আজকে বারো হাজার নিয়ে গেছে, তা আঠারো হাজার বেতন, ষোলো হাজার পাঁচশো নেওয়া হয়েছে বারো হাজার সহ, তাহলে উপহার পাবে ছয়শো, মোট একুশশো টাকা আরো পানা থাকে আমার কাছে। এক দুই তিন চার, দুই হাজার, এই যে একশো, একুশশো, ঠিক আছে। এই একুশশো টাকা লিওনের পাঠাই দিও, বিকাশে পাঠাই দিও। ওকে। এই মিয়া রনির টাকা নিব কি? আসেন,
ওই যে আগুনকে দেন, আগুনকে।
ওর কাছে দিয়ে দেবো রনির টাকা। ওনার রনির শত্রু খাই ফেললে, খাই ফেললে বাপ দেখাতে পারবি নি?
না না না, পেটের ভাই।
যদি খায় দেখবো রনির সাথে পেটে পেটে শত্রু। রনির বেতন হচ্ছে ষোলো হাজার, নিচে গা আট হাজার একশো, আজকে নিচে কত?
সাত হাজার।
তাহলে সাত হাজার নিলে আর থাকে নয়শো টাকা শুধু। এনে রনির এক হাজার দিয়ে দিও, বিকাশে পাঠিয়ে দিও। আজকে তো সাত হাজার নিচে। যদি তুমি খাও এর দায়ভার কিন্তু তোমার, তোমার কাছ থেকে নেব। আমাদের ওই যে সেল সেলার ডিপার্টমেন্টের জনি রোমান, ওই টাকাটা তুমি দিয়ে দিবা, কারণ আমি প্যারা রাখতেছি না এই মাসের। কালকে আমার কাছে খুঁজবে, এই খোঁজাখুঁজি আমি বুঝতে চাই না। দিয়ে দিবে তো? ওটা তোমার কাছে রাখো। জনি বেতন হচ্ছে পনেরো হাজার, ওটা বুঝাই দিবা। এই যে এখানে খাতা দেখে ছবি তুলে রাখো, বেতন পনেরো হাজার, নিচে দশ হাজার, আর মাইনাস এক হাজার আছে জরিমানা, মোটমাট চার হাজার টাকা আর পাবেও জনি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে আট হাজার টাকা, মানে আটটা পিস চার হাজার টাকা জনিরে দিবা। আর রোমান হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা বেতন নিয়ে নিচ্ছে বারো হাজার তিনশো, আর বোনাস আছে পাঁচশো টাকা ওই যে উপহার, তারপরও ওর থাকে সাতাইশশো টাকা। এক দুই তিন চার পাঁচ, পঁচিশশো, এই যে দুইশো, সাতাইশশো, এই এই দুইটা রনি আর জনি আর রোমানে দিয়ে দিবা, ঠিক আছে?
পাঁচশো টাকা।
এই রাজীব কারে ধরবো, কারে বানাবো রাজীব?
নিল রে বানান।
ওরে বানাবো রাজীব। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি তো পনেরোশো টাকা করে গাড়ি প্রতি দেই, আর সবাই দিয়ে এক হাজার টাকা করে, আপনার পনেরোশো দিয়ে আপনি কমে কিনতে পারেন, মূল্যে কিনতে পারেন, প্লাস আপনি আমার ভাই, ফুয়াতো ভাই। কিন্তু ইয়ার আগে একটা ভুল করছেন, আপনি এক লাখ টাকা নিছেন, নিয়ে কইছেন বাগনির বিয়া, ইয়া ইয়ার আগে একবার ভুল করছেন বাবারে দিচ্ছেন, এর আগে একবার ভুল করছেন এটা করছেন। এবার আপনি আমার এক লাখ টাকা লইতে আপনি আমার কলও ধরেন না, কিচ্ছু না, আপনি এবার পাইছি আজকে বেতন নিতে আইছেন, এইটি হবে না। ইয়ার আগে একবার নিয়ে কইছেন আপনার তো বলে ছিনতাই গাড়ি নিছে গা, আমার দিলাম কিছু কাইটিয়া, তো এবার বাদ বাকিটি আপনি দিবেন ফেরত। কারণ আপনার আপনার হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা গাড়ি, বারোটা গাড়ি আনছেন, আগে যে জায়গাতে আনছেন ষাটটা সত্তরটা গাড়ি মাসের মধ্যে, আর টেবানা এই মানে এক লাখ টাকাতে তো একটা গাড়ি দিচ্ছেন, আর বাদ বাকি ডাইন না, এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা সাবেক পাঁচশো, তো ছাপ্পান্ন হাজার টাকা পানা আর আঠারো হাজার পাঁচশো টাকা আপনার বেতন, কাইটে যেটা সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা, সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা দেন। ও হচ্ছে একটা চরিত্র বানাইছি, আসলে ও রাজীব না, রাজীব হচ্ছে আমার ফুয়াতো ভাই, ও আউটে আছে, ও আসে না, কল ধরে না, কতটা গুণধর ভাই, যার কারণে একবার দুইবার তিনবার চারবার পাঁচবার ধৈর্যের বাদ ভাঙ্গে আজকে আরেকজনে বানায় বলতেছি, ও তুমি তো টাকা নাও, সাদ্দাম থেকে টাকা নিছো, নিছো না, তো রাজীব ভাইয়ের টাকায় ওই চরিত্রে বসছো কেন, লজ্জা লাগে না বসতে? যেহেতু বসছো তাহলে টাকা ফেরত দাও, কারণ আর চরিত্র তো যেমন হয় বসবো না, তো টাকা ফেরত দাও।
আর দশ হাজার দেন আগে।
আরো দশ হাজার দিতাম, এটা কি বইয়া জিও খেললে জিততেও পরে দিবা, বুঝছেন বিষয়টা? এবার জিততে তারপর দিবে, মানে দশ হাজার লাগলে আরো দিব, আরো দুই লাখ লাগলে দিব, আরো এক লাখ লাগলে দিব, নিয়া এইটা।